আমার মন বানিয়া ডাকি আমি বিনয় করি, হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। দেখে শুনে চৌকে কানে তবু আমি আর ডাকতাম কেনে, দেখে শুনে চৌকে কানে তবু আমি আর ডাকতাম কেনে। নাম স্মরণে দয়া গুণে পাওয়া যায় সব আউলিয়ায়, নাম স্মরণে দয়া গুণে পাওয়া যায় সব আউলিয়ায়। হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। মাসুক আমার মন বানিয়া ডাকি আমি বিনয় করি, হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। নিরাকারকে সাকার করি, সাকারকে নিরাকার করি, নিরাকারকে সাকার করি, সাকারকে নিরাকার করি, উচ্চ নিচ সমান করি দেখছি এখন প্রেম করিয়া। উচ্চ নিচ সমান করি দেখছি এখন প্রেম করিয়া। হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। মাসুক আমার মন বানিয়া ডাকি আমি বিনয় করি, হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। আয় হায় মাসুকে সুখ যার অন্তরে সে কিছু আর বুঝতে পারে, মাসুকে সুখ যার অন্তরে সে কিছু আর বুঝতে পারে। আর কে আমার দুঃখ বুঝিব আশা বনতে রইলাম চাইয়া, আর কে আমার দুঃখ বুঝিব আশা বনতে রইলাম চাইয়া। হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। মাসুক আমার মন বানিয়া ডাকি আমি বিনয় করি, হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। টেলি দিলে খবর আসে সে আসে না কপাল দোষে, টেলি দিলে খবর আসে সে আসে না কপাল দোষে। সুফি আব্দুল লতিফ বলন তামসা দেখো প্রেম লাগাইয়া, শাহ আব্দুল লতিফ বলন তামসা দেখো প্রেম লাগাইয়া। হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া। মাসুক আমার মন বানিয়া ডাকি আমি বিনয় করি, হেলা করি আয় নাই আমার ডাক শুনিয়া।